মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
দুয়ারে লোকসভা ভোট, তার আগেই মুর্শিদাবাদে নির্বাচনী জনসভায় আসছেন খোদ তৃণমূল দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা নববর্ষের দিনেই তিনি বেলডাঙ্গায় জনসভা করবেন। বেলডাঙ্গার সিআরজিএস ময়দানে হবে সভা। মুখ্যমন্ত্রীর সভা বলে কথা, তাই সভাস্থলে সভা মঞ্চ থেকে খুঁটিনাটি বিষয় কোনো খামতি থাকছে না পরিদর্শনে। বলা যায় শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে সভার আগে। মাইক বাঁধা থেকে মঞ্চ তৈরি, বাঁশ দিয়ে ব্যারিকেড করা, রীতিমতো তৎপরতার সাথে চলছে কাজ। বেলডাঙ্গা পুরসভার চেয়ারম্যান তথা শহর তৃণমূল নির্বাচনী কমিটির সভাপতি ভরত ঝাউর এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব কর্মীরা দফায় দফায় পরিদর্শনও করছেন। এই সভাকে সফল করতে তৎপর তৃণমূল নেতৃত্ব।
কীভাবে প্রস্তুতি চলছে আপনাদের?
তুঙ্গে।
কারা কারা উপস্থিত থাকবে?
নওদা, বেলডাঙ্গা, বেলডাঙ্গা ব্লক এবং রেজিনগর টোটাল বিধানসভা, নওদা টোটাল বিধানসভা।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।